আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের বুড্ডা গ্রামে আছি। বুড্ডা হচ্ছে তিতাস নদীর তীরবর্তী একটি গ্রাম। এখানে আসলে আপনি তিতাসের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। একেবারে গ্রামীণ জনপদ, সাথে আছে ড্রাগন ফলের বাগান। স্থানীয় ব্যবসায়ী সোহেল ভাই নামে একজন কয়েক বছর আগে ড্রাগন ফলের বাগান চাষ করেছিলেন। এখন এই বাগান চমৎকার বড় হয়েছে, প্রতিটি গাছে ড্রাগন ফল ধরেছে। আমি সকালবেলা আমার বন্ধু মুখলেস রহমান সুজেল, ছোট ভাই হাবিব, ছোট ভাই বাবুকে নিয়ে এসেছি। আমার সাথে স্থানীয় সাংবাদিক শেখ সিরাজুল ইসলাম সিরাজ ভাই, ভাগিনা সোহেল ও স্থানীয় স্কুলের প্রাইমারি স্কুলের টিচার।
গাছ মানে কি এটা ইয়া নাই, পাতায় কি অবস্থা?
আমরা এসেছি তিতাস নদ এবং ড্রাগন ফলের বাগান দেখতে।
লাগাইলে।
দেখুন আপনারা, ড্রাগন ফলের প্রতিটি গাছেই ফুল এসেছে এবং ফল ধরেছে। 100 শতক জায়গা জুড়ে ড্রাগন ফলের বাগানটি। এই ড্রাগন আমাদের দেশে এখন জনপ্রিয় একটি ফল। একবার ড্রাগন ফলের গাছ লাগালে গাছটি প্রায় 20 থেকে 25 বছর বাঁচে। তাই এটি আর্থিকভাবেও লাভজনক একটি প্রজেক্ট। ড্রাগন একসময় বিদেশি ফল ছিল। আমাদের চাষিরা উদ্বুদ্ধ হয়ে এর চাষাবাদ করেছেন বলে এখন এটি আমাদের দেশে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে। দেখুন, ফুল দেখা যাচ্ছে এবং প্রতিটি গাছে ফল। ড্রাগন বাগানের পাশে একটি রাস্তা এবং তার পাশে তিতাস নদ, তিতাস নদী। আমি এখন ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছি নদীর দিকে। নদীর পাশ দিয়ে রাস্তা যাচ্ছে, আর ঠিক এই রাস্তা সংলগ্নই হচ্ছে আমাদের ড্রাগন ফলের বাগানটি। আমি এই মুহূর্তে আপনাদের নদীর পাড়ের দৃশ্যাবলী একটু ধারণ করছি, দেখাচ্ছি। এই যে ইটের রাস্তার পাশে হচ্ছে ড্রাগন ফলের বাগানটি। সকালবেলা মৃদুমন্দ বাতাস বইছে, কয়েকটি ভেড়া যাচ্ছে রোড দিয়ে। ড্রাগন বাগান থেকে এসে নদীর ঠান্ডা হাওয়ায় নিজেকে জুড়িয়ে নিচ্ছি। আপনাদেরও আমন্ত্রণ রইল একবার তিতাস নদীর তীরে বুড্ডাতে আসা।